Hi friend, good morning. সকালবেলা উঠে গেছি, তোমাদেরকে গ্রাম দেখাবো বলে। তো এটা সামনে ক্যামেরা, ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি সব। कैसा लग रहा है हमारा गांव? তোমরা সবাই বলো, দিনের বেলা তোমাদের গ্রামটা দেখাবে, তার জন্য দেখাচ্ছি। এখন অনেক সকালে যে সূর্য উঠেছে, সূর্য সূর্য উঠলো কেবল। এই যে বাঁশ বাগান, কলার গাছ, এটা মার্শাল ঘর। এই যে ডাঁটা ডাঁটা শাক, এই যে ভুট্টার গাছ এখানে। এটা পাওয়ার হাউস। অনেক বাঁশের গাছ আছে এদিকে। এগুলো সব গোটাই ফাঁকা জমি, এগুলো সব জমি। পাওয়ার হাউসটা একদম জমির ভেতরে আছে, একদম মাঝখানে। এগুলো আমের গাছ। এবার আম খুব কম ধরেছে। এই যে মাটির বাড়ি, পুরানা বাড়ি। এখন মাটির বাড়িগুলো সব নরম হয়ে গেছে। এখন সবাই পাকা বাড়ি করছে, তার জন্য মাটিরগুলো আরো তাড়াতাড়ি ভেঙে যাচ্ছে। এটা জলের ট্যাঙ্কি। উঠলো ঘুম থেকে না উঠিনি?
কি করছিস ছবি?